সকলকে Amta tv অনেক অনেক স্বাগত। এই মুহূর্তে আছি আমি কোথাও হাওড়া জেলার বাগনানে। এর আগে আমরা দেখেছিলাম কয়েক কয়েকদিন আগে যে বাগনান বিশ্বনবী দিবস উদযাপন কমিটির তারা দুই দিন ব্যাপী একটি বিশ্বনবী দিবস, তারা একটি সম্প্রীতির যাত্রা এবং প্রথম দিন তারা রক্তদান করে কিন্তু তারা এই অনুষ্ঠান করে থাকেন বিশ্বনবী এবং সম্প্রীতি যাত্রার সাথে সাথেই তারা প্রথম দিন রক্তদান, শয়ে শয়ে মানুষ এখানে রক্তদান করেন এবং দ্বিতীয় দিনে কিন্তু তারা এই সম্প্রীতির যাত্রা এবং বিভিন্ন গুণীজনী মানুষরা ধর্ম বর্ণ নির্বিশেষে একই মঞ্চে কিন্তু তারা এসে উপস্থিত হন। সম্পূর্ণটাই দেখাবো Amta tv পর্দায়, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন Amta tv.
আমি সকলকে সালাম জানাবো এবং বাগনান বিশ্বনবী কমিটিকে ধন্যবাদ জানাবো যে তারা আট বছর ধরে এই সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তাকে মানুষের মধ্যে ছড়িয়ে দিচ্ছে। আমাদের যাকে সামনে রেখে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে উদ্দেশ্য যেটা ছিল, যে মানব প্রেম এবং মানুষের সঙ্গে ভালোবাসা, সেই ভালোবাসার বার্তা আমরা দেব। এখানে কোনো জাত পাত, কোনো ধর্ম, কোনো কিছুই নয়। আমরা মানুষ, এই শিক্ষাই দিয়েছেন আমাদের সকলকে। আমরা পৃথিবীর সৃষ্টি হওয়ার পর থেকেই দেখেছি যে ভালোবেসেই অনেক কিছু অর্জন করা গেছে। আর যারা দেখছি যে কোনো ধর্মকে যারা ঘৃণা করছে, মানুষকে ঘৃণা করছে, অ্যাকচুয়াল তাদের ধর্ম সম্বন্ধে জ্ঞানও নেই এবং মানুষকে প্রকৃত আকারে তারা কখনো ভালোবাসে না, তারা প্রকৃত নিজেকেই ভালোবাসে না। তো এই ধরনের মানুষদের সংশোধনের প্রয়োজন। আর আমরা মনে করি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে জেসাস ক্রাইস্ট থেকে শুরু করে গৌতম বুদ্ধ এবং আরো যারা মনীষীরা এসেছেন, প্রত্যেকে একটা কথা বলেছেন যে লাভ, ভালোবাসা দিয়ে সবকিছু অর্জন করা যায়। সেই ভালোবাসার কথাই আমি বলবো। এই কমিটিকে আমি আরো একবার ধন্যবাদ জানাবো যে এই ধরনের প্রোগ্রাম করার জন্য। আমার নাম গোলাম খান, তাজপুর থেকে এসেছি।
এই সম্প্রীতি সভা এটা আজকে আমাদের আট বছর কমপ্লিট হচ্ছে, এর আগেও হয়েছে। আমাদের বক্তব্য একটাই, হজরত মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের বাণীটা পৌঁছে দেওয়া। এই বাণী পৌঁছে দিতে গিয়ে এতে আমরা শুধু মুসলিমরাই নয়, এর মধ্যে আমাদের অন্য সম্প্রদায়েরও মানুষ আমাদের সহযোগিতা করেছে, তবেই এই বিশ্ব নবী দিবসটা এত সুন্দরভাবে হয়েছে। আমরা সম্প্রীতি র্যালি বার করেছি, সেই র্যালিতে কিছু ক্ষেত্রে আমাদের মনে হয়েছে কমিটির পক্ষ থাকতে যদি কারোর কোনো অসুবিধে হয়ে থাকে তারা আমাদেরকে ক্ষমা করে দেবে, আমরা তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার নাম শেখ আশিক রহমান, আমি বিশ্ব নবী দিবস কমিটি বাগনান সভাপতি।
আমি সর্বপ্রথমে জানাই, আমাদের উপস্থিতি বলতে যারা এখানে দর্শক হিসেবে দেখতে এসেছিল, তাদের সকলকে সর্বপ্রথম ধন্যবাদ জানাই। তার সঙ্গে ধন্যবাদ জানাই এখানকার প্রশাসনকে। প্রশাসন আমাদের খুব ভালোভাবে সহযোগিতা করেছে সম্প্রীতি যাত্রার ক্ষেত্রে। তার সঙ্গে আমরা জানাই সর্বভাবে যিনি আমাদের সঙ্গে থাকে বাগনান কেন্দ্রের বিধায়ক অরুণাভ সেন রাজা, আমরা কৃতজ্ঞতা জানাই ওনাকে। তারপরে আমাদের সঙ্গে যেসব আমাদের সব সহযোদ্ধারা, মানে যোদ্ধাই বলবো আমি, আমাদের সঙ্গভাবে যেভাবে আমরা যোদ্ধার মতো কাজ করে আমাদের সঙ্গে, ওদের আরো ধন্যবাদ জানাই। তারপর বাগনানে যারা ছিল আজকে অনুষ্ঠানে যারা ছিলেন, আহ সাইমুদ্দিন সিদ্দিকী ফুরফুরা শরীফ থেকে, খানকা শরীফ থেকে ছিলেন আতেফ আলী আল কাদেরি সাহেব, আর ছিলেন আলিমুদ্দিন সাহেব সদ্ভাবনা মঞ্চ, খ্রিস্টান ধর্মের ধর্মগুরু ছিলেন ফাদার আপনার স্বামী পরমানন্দ যে ছিলেন, আরো বিশিষ্ট অনেকে ছিলেন।
আপনার নামটা?
আমার নাম নবাব মল্লিক, আমি সহ সম্পাদক।
আপনি বাগনান বিশ্বনবী দিবস কমিটির
এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একটা সম্প্রীতির বার্তা বহন করে চলেছে। আমরা যে পরিচয় আমাদের একটাই, আমরা মানুষ। এই যে রক্তদান শিবির, এটাকে আমি বলবো রক্তদান উৎসব, এতে যে সবাই মিলে মিলিতভাবে একসঙ্গে এগিয়ে যাচ্ছে, সবার যে একটা আগ্রহ, এনার্জি, মানুষের জন্য মানুষের পাশে দাঁড়াতে হবে, বিভিন্ন রুগীর পাশে দাঁড়িয়ে তাদের রক্ত দিয়ে তাদের প্রাণ বাঁচাতে হবে, জীবন বাঁচাতে হবে। এই উদ্যোগের জন্য আজকে লাইব্রেরি মোড় খাদিনান বিশ্বনবী দিবস উদযাপন কমিটি, তাদেরকে আমার তরফ থেকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম মধুসূদন বাগ, গ্রামীণ চিকিৎসক।
আমাদের দীর্ঘ দু হাজার আঠারো সাল থেকে আমাদের উদ্বোধন, দু হাজার আঠারো সাল থেকে আমাদের এটা উদ্বোধন। তাতে আমরা আমাদের এখানে সভাপতি সাহেব উপস্থিত আছেন, প্রশাসক আছেন, সম্পাদক সাহেব, সহ সম্পাদক সাহেব আছেন। তাতে শুধু আমাদের রক্তদান শিবিরটা না, প্রথম বস্ত্র বিতরণ করা হয়, তাতে করে আবার এতে আমাদের সারা বাংলা ক্রীড়া প্রতিযোগিতা হয়, তার প্রাইজ ব্যবস্থা করা আছে। এ কেমন করে সারা বাংলা, শুধু হাওড়া জেলা বাগনান থানা নয়, সারা বাংলারই মানুষ এখানে এসে উপস্থিত হন। হ্যাঁ, সেই পরিপ্রেক্ষিতে কালকে আমাদের প্রভাত ফেরি আছে, মানে সম্প্রীতি যাত্রা আছে, তার সাথে সাথে সম্প্রীতি সভা আছে, বার্তা আছে, তাতে আমাদের অনেকেই আসে। আপনার নিশ্চয়ই হ্যান্ডবিলটা দেখলেন, হাসান ইমাম সাহেব আছেন, সাইদ আহমেদ আছে, আমরা অরুণ রাজা আছেন, হ্যাঁ, চারদিকে আমাদের সব বিশেষ ব্যক্তি এখন উপস্থিত আছে।
আপনার নাম?
মানে মামু শামসুজ্জামান, সহসভাপতি।